সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের কোষ পরিভ্রমণ অভিজ্ঞতায় ছেলে মেয়েদের দেয়ালে প্রথম সেশনে দেয়ালে অথবা মেঝেতে কোষ আঁকার কথা। সেই হিসাবে আমি মেয়েদের গ্রুপে কাজ দিয়েছিলাম প্রাণীকোষ আঁকতে। তারা একটি প্রাণীকোষ এঁকেছে মনে হয়। আচ্ছা, জিজ্ঞাসা করি ওদেরকে, তোমরা এখানে কি এঁকেছো? প্রাণীকোষ। ও, খুব সুন্দর, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে তোমরা কি এদের তোমাদের মধ্যে কেউ এটার বর্ণনা দিতে পারবে প্রাণীকোষের? আচ্ছা সাদিয়া, তুমি বর্ণনা দাও, বলো।
স্যার, প্রাণীকোষে আটটি অংশ আছে: সেন্ট্রোজোম, সাইটোপ্লা সাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, আন্তঃপ্লাজমীয়।
হুম, মাইটোকন্ড্রিয়া ওটা, হ্যাঁ, নিউক্লিয়াস, আন্তঃপ্লাজমীয়,
জি স্যার। আন্তঃপ্লাজমীয় জালিকা, লাইসোসোম লাইসোজোম, তারপর গোলজি বডি, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম।
হুম,
স্যার, আমরা যেই কজন করছি দলীয় দলের
হ্যাঁ, দলের সদস্যের নাম বলো।
সাদিয়া, সাইমা, সারামণি, মনি আক্তার মুন, জান্নাতুল, তানজিলা, শামসুন্নাহার, জাকিয়া, নাদিয়া, রূপা, রুবাইয়া।
হ্যাঁ, ওরা খুব সুন্দর একটি খুব সুন্দর একটি ভিডিও করেছে, প্রাণীকোষ এঁকেছে। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। দেখি অন্য গ্রুপ কি করছে। তোমরা কি করতেছো? হ্যাঁ বলো, তোমরা কি করছো? ঠিক আছে, তোমরা এটা সৌরঝিল্লি তৈরি করবা, তারপর তোমাদেরকে নিয়ে আবার একটি ভিডিও বানাবো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।